তো এখানে যে কটা প্রশ্ন নিয়েছি, প্রশ্নগুলো একটু অন্য লেভেলে রাখা হয়েছে, ইজি টু মডারেট লেভেলে, এবং প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। কোনো সমস্যা হলে কমেন্ট নিয়ে জানাবে, কমেন্ট করে জানাবে। আর মক টেস্টের বিষয়ে আমি লাস্টে আলোচনা করে দেবো। তো দেখো প্রথম প্রশ্ন আমি কী নিয়েছি, আর প্রত্যেকের স্কোর অবশ্যই কমেন্ট করবে। ভারতে ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলা হয় কোন ব্যবস্থাকে? সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আমলাতন্ত্র না কোনোটাই নয়? তো চলো দেখে নেওয়া যাক। আশা করি তোমাদের উত্তর হয়ে গেছে। তো উত্তর হবে আমলাতন্ত্র। তো এর ব্যাখ্যাটা নিচে দেওয়া আছে এর টপিক নিয়ে, উত্তর নিয়ে, তো তোমরা নিজেরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। কলকাতায় সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ পদ সৃষ্টি করেন কে? এখানে চারটি অপশান আছে, দেখো এর মধ্যে কোন অপশান তোমাদের ঠিকঠাক বলে মনে হয়। উত্তর হবে লর্ড কর্নওয়ালিস, এবং এর সম্বন্ধে ব্যাখ্যা নিচে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। ভারতের সিভিল সার্ভিস প্রবেশের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা বাধ্যতামূলক করা হয় কোন অ্যাক্ট বা কোন আইন অনুসারে? চার্টার অ্যাক্ট আছে দুটো, আর রেগুলেটিং অ্যাক্ট আছে। তো দেখো কোন আইন অনুসারে হয়। তো উত্তর হবে চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশ, এবং এর ব্যাখ্যাটা দেওয়া আছে নিচে, দেখে নিও। চার্টার অ্যাক্ট অনুসারে বাংলার শাসনভার দেওয়া হয় কাকে? মন্ত্রীকে, লেফটেন্যান্ট গভর্নরকে, গভর্নরকে না ভাইসরয়কে? উত্তর হবে গভর্নরকে। কোন আইনের মাধ্যমে কোম্পানির শাসনের অবসান ঘটে এবং ব্রিটিশ সরকার সরাসরি শাসন শুরু করে? কোন আইনের মাধ্যমে এদের মধ্যে? উত্তরে ভারত শাসন আইন আঠারোশো আটান্ন। কোন আইনে সাহিত্য বিজ্ঞান শিক্ষার জন্য বাধ্যতামূলক করা হয় বছরে এক লাখ টাকা? তো এটা বাদ, বাদবাকি কোশ্চেনটা বাদ পড়ে গেছে, বলে দিলাম মুখে। কোন আইনে বাধ্যতামূলক করা হয়? উত্তর হবে চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো। পরের প্রশ্ন, কোন ভারত শাসন আইন অনুসারে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, গোখলে এবং রাসবিহারী ঘোষ প্রমুখ কেন্দ্রীয় আইনসভার সদস্য নির্বাচিত হন? উত্তর হবে ভারত শাসন আইন আঠারোশো বিরানব্বই। তো যে যে প্রশ্নগুলো তোমাদের দেরি মানে কুইক লাগছে সেগুলো একটু হোল্ড করে তোমরা উত্তর দাও। পরের প্রশ্ন, কোন আইনে ভারতকে যুক্তরাষ্ট্র গঠনের কথা বলা হয়? উত্তর হবে ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ। ভারতীয় বিদ্যা বিশ্ববিদ্যালয় আইন পাশ হয় কত সালে? উত্তর উনিশশো চার খ্রিস্টাব্দে। অষ্টাদশ শতকে বাংলার বস্ত্রশিল্পের অবনতির কারণ কি? এর মধ্যে কোনটা অপশানটা হবে দেখো। উত্তর হবে ব্রিটেনে, স্পেলিংটা ভুল আছে, ব্রিটেনের রপ্তানির ওপর উচ্চ শুল্ক। পরের প্রশ্ন, পুলিশ ব্যবস্থা চালু হয় কত সালে? উত্তর আঠারোশো একষট্টি সালে। প্রথম অর্থনৈতিক বিকেন্দ্রীকরণের প্রচেষ্টা করেন কে? এদের মধ্যে কে চেষ্টা করে প্রথম অর্থনৈতিক বিকেন্দ্রীকরণের? উত্তর হবে লর্ড মায়ো। কোনো উত্তর নিয়ে কোনো প্রবলেম থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভারতীয় পেনাল কোড প্রবর্তন করেন কে? William Bentinck, Lord Ripon, Lord Amherst, Lord Cornwallis. উত্তর উইলিয়াম বেন্টিঙ্ক।
সতেরোশো উনষাট সালে বিদেরার যুদ্ধ সংঘটিত হয়েছিল কোথায়? কলকাতায়, নাকি চুঁচুড়া চন্দননগরের মধ্যবর্তী স্থানে, নাকি নদিয়ার কাছে, নাকি মুর্শিদাবাদে? উত্তর হবে অপশান বি, চুঁচুড়া ও চন্দননগরের মধ্যবর্তী স্থানে। দস্তক প্রথার অবসান ঘটান কে? Warren Hastings, Lord Minto, Lord Chelmsford আর ভ্যানসিস্টার্ট। উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। মীর কাসিম ও ইংরেজদের মধ্যে সম্পর্কের অবনতির কারণ কি? এদের মধ্যে কোন অপশানটা হবে এটা? উত্তর হবে দেশীয় ব্যবসায়ীদের ওপর থেকে শুল্ক প্রত্যাহার। মীর কাসিম বৌদ্ধ বৌদ্ধ নবাবের স্বীকৃতি পান কোন সম্রাটের ফরমান থেকে? ফারুক শিয়া, দ্বিতীয় শাহ আলম, আহমদ শাহ না বাহাদুর শাহ? উত্তর হবে দ্বিতীয় শাহ আলম। কোন আইনে খ্রিস্টান মিশনারিদের ভারতের প্রচারের অনুমতি দেওয়া হয়? চার্টার অ্যাক্ট সতেরোশো ছিয়ানব্বই, চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো, আঠারোশো তেত্রিশ আর ইস্ট ইন্ডিয়া সতেরোশো চুরাশি। তো উত্তর হবে চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো। সিরাজউদ্দৌলা ইংরেজদের মধ্যে বিরোধের প্রধান কারণ কী ছিল? দেখো কোশ্চেনটা একটু ইজি লেভেলের আছে, আশা করি তোমাদের সবার কম বেশি জানা আছে। ইংরেজদের শুল্ক মুক্ত বাণিজ্য পরিচালনা, এটাই হবে মেন কারণ। দারোগা ব্যবস্থা কবে বাতিল হয়? এটা দেখো আঠারোশো বারো খ্রিস্টাব্দে, এবং এবং এর ব্যাখ্যাটা নিচে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিতে পারো। তো এই কটা প্রশ্ন নেওয়া নেওয়া হলো। তো আশা করি তোমাদের কার কত স্কোর হয়েছে সেটা কমেন্ট করে তোমরা আমাকে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেল নতুন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা যারা ফ্রি মক টেস্ট দিতে ইচ্ছুক, একটা ফ্রি থাকবে, বাদ বাকি পাঁচটা পেড থাকবে। তো যারা যারা দিতে ইচ্ছুক তারা আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওর নিচেও কমেন্ট করলে হবে, অসুবিধা নেই। আর ভিডিও সম্পর্কিত বা তোমাদের কোনো টপিক সম্পর্কিত কোনো বিষয়ে কোনো ডাউট থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করবো সেই টপিকের উপর ভিডিও বানাতে বা সেই টপিকটা সলিউশন করে দিতে। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। তোমাদের সাপোর্ট আর লাইক যদি আসে তো পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ধন্যবাদ।